গুড মর্নিং সবাইকে। আজ Sunday, আর সকাল থেকে এখনো অবধি বৃষ্টি হচ্ছে না, তাই ভাবলাম আজ আবার একটু পরিষ্কার টরিষ্কার করে নিই গাছগুলোকে। অনেক কাটিং করার বাকি আছে, এলোমেলো হয়ে গেছে গাছ, তো একটু পরিষ্কার করি। এটা আমার হলুদ ঘন্টি জবা বা লণ্ঠন জবার গাছ। এই গাছগুলো দেখতে খুব সুন্দর, ফুলটা খুবই সুন্দর। যখন ফার্স্ট টাইম এই গাছটা বেরিয়েছিল, মানে ঘন্টি জবা, তখন একটাই কালার ছিল, আমরা ওটাকে টাইগার বলতাম, এবং সবার মাথা খারাপ হয়ে গেছিল এই গাছটাকে নিয়ে যে কে সবার আগে কিনবে, কার বাড়িতে সবার আগে থাকবে। এখন তো মোটামুটি সবার বাড়িতেই এই গাছটা চলে এসছে, আর প্রচুর কালার, হলুদ, সাদা, লাল, গোলাপি। আমার কাছে দুটো আছে, এইটা একটা হলুদ আর ওই যেটা বললাম টাইগার, ওই দুটো। গাছটা ভালো, কিন্তু খুব একটা রোদ আর খুব একটা বৃষ্টি সহ্য করতে পারে না। গাছটা ধার ধারে লম্বা হয়ে যাচ্ছিল, তাই একটু কেটে দিচ্ছি, কিন্তু খুব ভয়ও লাগছে। এই গাছগুলোর আবার কিছুটা বাতিক আছে, কথা নেই বার্তা নেই দুমদাম এই যে কাটছি, এরকমও হতে পারে যে কিছুদিন পর এই কাটার জায়গা থেকে ডাইব্যাক শুরু হবে আর পুরো গাছটা মরে যাবে। তাই একটু ভয় লাগছে, কিন্তু দেখা যাক কি করা যায়। না কাটলেও নয়, গাছটা না কাটলে পুরনো ডালই থাকবে, নতুন ডাল হবে না। মোটামুটি কাটাকুটি হয়ে গেছে, এই গোড়াটা একটু পরিষ্কার করে নিই। দড়ি শেষ হয়ে গেছে, তাই উল দিয়ে সব কাজ করছি। আর এই যে ঝাঁটা, আমার ভাঙা ঝাঁটাটা পরিষ্কার থাকলে ভালো লাগে নিজেরই, সেই জন্য পরিষ্কার করা। এটা আমার আরেকটা গাছ, সেটা হচ্ছে ক্যামেলিয়া। এটা আগের বছর কিনেছি এই গাছটাকে, এখনো অবধি ফুলের তো দেখা পাইনি। শীতে ফুল হয় এই গাছটার, গোলাপের মতো দেখতে হয় ফুলগুলো, যতটা আমি শুনেছি। এটারও একটু কাটিং করে দিই যাতে আর একটু বেশি বেশি ডাল হয়। আশা করি এই শীতে ফুলের দেখা পাবো, দেখা যাক।
এটা আমার সাদা পিওনি, হোয়াইট পিওনি, বড় জায়গায় লাগিয়েছি, গাছটাও ছড়িয়ে গেছে, কাটিং ছাটিং তো হয়ে গেছে। এটা আরেকটা ঘন্টি জবা বা লন্ঠন জবা, যেটা বলছিলাম টাইগারটা, এটাকেও কেটে দিয়েছি। এটা তো হলুদটা। এই টবটাকে একটু সরাবো, এত বড় গামলাটাকে, বাপরে ভারী গামলা, না ভেঙে যায় না আমি উল্টে পড়ে যাই, ভয় লাগছে। তো একটু সরাতে হবে গাছটাকে, যে জায়গাটায় আছে সে জায়গাটা ঠিক নেই, তাই একটু সরাবো। ধীরে ধীরেই কাজ করি। পুরোনো পাতাগুলো একটু কেটে দিচ্ছি। পুরোনো পাতাগুলোতে আমি দেখেছি পোকা বেশি হয়, ওই লেদা পোকা না কি পোকা বলে ওইগুলো। ধীরে ধীরে গাছটাকে সরানোর চেষ্টা করছি আস্তে আস্তে। গামলাটা ভেঙে গেলে সর্বনাশ হয়ে যাবে, আবার কলিগুলোও নষ্ট হয়ে যেতে পারে। যাক, লাস্ট অব্দি সরাতে পেরেছি ধীরে ধীরে, টবও ভাঙেনি, কলিও ভাঙেনি। এখানে একটা, ওদিকে একটা, দুটো, আর এই যে তিনটে, তিনটে কলি আছে হোয়াইট পিওনির। এইটা একটা আমার গ্রাফটিং এর জবা গাছ, মেরুন কালারের থোকা ফুলটা ফোটে। আর এটা তো গোড়াপিন লোটাস। আমি নিজে জানতাম না যে গোড়াপিন অ্যাকচুয়ালি বড় জায়গায় দিলে এত বড় হয় সাইজ, পাতার সাইজ ছাতার মতো হয়ে গেছে, এক একটা পাতা মানে মাথায় দিয়ে বৃষ্টি আটকে যাবে, এত বড় বড় পাতা হয়েছে। গোড়ায় একটু জল দিতে হবে দেখছি যা। অনেকটাই কাটিং কমপ্লিট হয়ে গেছে আমার। এইটা হচ্ছে আমার হলুদ পলাশ, আগের বছর কয়েকটা ফুল দেখা পেয়েছি। নিচে তাম্রপত্র বা সানসেট বেল, ওখানে গোলাপি রঙের রজনীগন্ধা আছে। এটা আমার হাজারি বেলি, এবছর ফুলের দেখা পেয়েছিলাম। আর এখানে কিছু গোলাপ আছে, গোলাপ এখন আর বেশি নেই, চার পাঁচটাই গোলাপ আছে। এই হাইব্রিড গোলাপগুলো বাঁচিয়ে রাখা খুব কঠিন ব্যাপার হয়ে যায় বর্ষা বা গরমে। ফুল তো দেখতে ভালো লাগে, শীতে ফুলও ভালো হয়, কিন্তু যাহাতো গরম পড়তে থাকে বা বর্ষা পড়তে থাকে প্রচুর গাছ মরে। আর এখানে কিছু জলের গাছ আছে আমার, এটা আরেকটা।